আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। প্রিয় শিক্ষার্থীরা, আমার প্রিয় ছেলেরা মেয়েরা, কাছে দূরে যে যেখানে আছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ছেলেমেয়েরা, আমরা যারা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে, মানে আমরা এই পনেরো তারিখের পর থেকে যারা কলেজে ভর্তি হতে যাচ্ছি, তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাথ আমরা করতে যাচ্ছি। আজকে আমরা প্র্যাকটিস করব জাবেদা, রেওয়ামিল এবং আরও অনেক কিছুই প্র্যাকটিস করবো। আমাদের সঙ্গে থাকো শেষ পর্যন্ত, ইনশাল্লাহ আশা করি তোমরা বুঝতে পারবে। ছেলেমেয়েরা, আমাদের এই ক্লাসের যেই প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো আমরা কমেন্টে দিয়ে দিব। তোমরা কি করবে, প্রথমে কমেন্ট থেকে তুমি এই সলিউশনটা দেখবে না, আগে না দেখে নিজে নিজে সলভ করার চেষ্টা করবে, তারপর আমাদের এই সলিউশনগুলো মেলাবে। আশা করি ইনশাল্লাহ তোমরা সেরাদের সেরা হবে। কত পৃষ্ঠা কত ছিলে বলো?
স্যার কি বলি সেভেন নাইন সেভেন তিন ছয় নয়
হ্যাঁ, উনআশি পৃষ্ঠার উনআশি পৃষ্ঠার
তিন ছয় নয়
চলে এসো, উনআশি উনআশি পৃষ্ঠার তিনে। ছেলেমেয়েরা, উনআশি পৃষ্ঠার তিন নম্বর, তিন ছয় আর নয়, তিন ছয় এবং নয়। ওকে, আমরা তিন দিয়ে শুরু করছি। ছেলেমেয়েরা, তিন নম্বর প্রশ্নটা একটা জাবেদার প্রশ্ন। এই তিন নম্বর প্রশ্ন আমাদের চেয়েছে ক নম্বরে প্রারম্ভিক মূলধন। কি চেয়েছে?
আর মুকুন্দ
প্রারম্ভিক মূলধন। ছেলেমেয়েরা, অনেকে কিন্তু আমরা ভুল করে এই প্রারম্ভিক মূলধন বের করতে গিয়ে নগদান হিসাব ডেবিট ক্রেডিট করে ফেলি।
স্যার আমি জাবেদা করছি সরাসরি স্যার।
স্বামী স্বামী কি জাবেদা করেছে?
না স্যার আমি জাবেদা করছি স্যার।
আচ্ছা, সমস্যা নেই। তাহলে আমাদের প্রারম্ভিক মূলধনে ছেলেমেয়েরা ভালো করে শুনতে হবে, কোন মূলধনে? প্রারম্ভিক মূলধনে ডেবিট ক্রেডিট লেখা যাবে না। প্রারম্ভিক মূলধনে কি লেখা যাবে না? প্রারম্ভিক মূলধনে কি লেখা যাবে না? ডেবিট ক্রেডিট নির্ণয় করা যাবে না। শুধুমাত্র সম্পদগুলো লিখবো, আর যদি ঋণ থাকে, কি থাকে, তাহলে সেটা নগদের সাথে যোগ করবো, আবার ঋণকে বাদ দিব। ঠিক আছে? আমরা ইন্টারমিডিয়েট লেভেলে যদি ঋণ থাকে, ঋণটা বাদ দিয়ে করবো না। ওকে, যেমন আমাদের এই প্রশ্নে নগদ আশি হাজার, যন্ত্রপাতি সত্তর হাজার এবং ব্যাংক হতে ঋণ ষাট হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেন, তাই না? ছেলেমেয়েরা দেখো, আমরা শুরু করছি। আমাদের ছকটা হবে তারিখ বিবরণ টাকা টাকা, আমাদের ছকটা এরকম হবে। প্রারম্ভিক মূলধন নির্ণয় করছি আমরা, যেহেতু প্রারম্ভিক এই জন্য আমাদের প্রথম তারিখ হবে। কত তারিখ? প্রথম তারিখ হবে আহ দুই হাজার চোদ্দ জুন এক, না দুই হাজার চব্বিশ, হ্যাঁ জুন এক। ছেলেমেয়েরা, প্রারম্ভিক মূলধনে অনেকে কিন্তু ঋণ থাকলে সমস্যা হয়, সমস্যা মানে হয় কি, ওরা ঋণের কাজটা উল্টাপাল্টা করে ফেলে, এই জন্য কিন্তু সবাইকে দেখতে হবে ভালো করে। ছকটা হবে তারিখ
বিবরণ টাকা টাকা
বিবরণ টাকা টাকা। ওকে ছেলেমেয়েরা, নগদ আছে না? নগদ কত?
ইয়া আশি হাজার আশি হাজার টাকা।
নগদ আশি হাজার। আর এটার সাথে কি ঋণ আছে?
জি
নগদ আছে আশি হাজার, আমরা নগদের সাথে ঋণটা যোগ করব। ছেলেমেয়েরা এখন শোনো, কেন যোগ করব? কারণ আমরা ঋণ হিসেবে ঋণ হিসেবে ব্যাংক থেকে বা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বা আত্মীয় স্বজনের কাছ থেকে, বন্ধু বান্ধবের কাছ থেকে নগদ টাকাই নেই। যে কারণে আমাদের নগদের সাথে ঋণ নিলে কি নগদের টাকাটা বেড়ে যায়, তাই না? তাহলে ঋণ কত? ষাট হাজার। তাহলে আশি হাজার আর ষাট হাজার হলো কত?
এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হাজার। ভালো করে শুনতে হবে। আচ্ছা, এক তারিখে আর কোনো সম্পদ আছে?
আচ্ছা, যন্ত্রপাতি
যন্ত্রপাতি লিখবো আমরা। যন্ত্রপাতি কত?
সত্তর হাজার টাকা।
সত্তর হাজার। তাহলে আর কিছু নাই না?
এখন বাদ ব্যাংক
তাহলে এখন এক লাখ চল্লিশ আর সত্তর কত? দুই লাখ দশ হাজার, তাই না?
আমি ব্যাগটা দিয়ে করি।
ছেলেমেয়েরা দেখো, ঋণের কাজ দুইবার করবো আমরা, মনে রাখতে হবে। প্রারম্ভিক মূলধন চাক আর জাবেদা চাক, ঋণের কাজ দুইবার। প্রথমে আমরা কি করবো? নগদের সাথে যোগ করব, তারপর অন্যান্য সম্পদগুলো বসাবো এবং সবশেষে আবার ঋণের টাকাটা কি করব? বাদ দিয়ে দিব, বাদ ঋণ। এই যে ঋণ নিয়েছিলাম ষাট হাজার, তাহলে আমাদের কত আসে?
এক লাখ পঞ্চাশ হাজার। না স্যার, আমি উল্টা উল্টা করছি, এটা ঠিক হবে না।
এক লাখ পঞ্চাশ হাজার। বলো তুমি কিভাবে করেছো সামি?
ওই যে ডেবিট ক্রেডিটের নিয়মে করছি।
না, ডেবিট ক্রেডিট নিয়ম করা যাবে না, ওটা হচ্ছে প্রারম্ভিক জাবেদা। ওটা কি? প্রারম্ভিক জাবেদা চাইলে ডেবিট ক্রেডিট লেখা যাবে, কিন্তু প্রারম্ভিক মূলধন চাইলে এভাবে করতে হবে। এই শোনো তন্নি, আমরা কিন্তু এই জন্যই বোর্ডে দেখিয়েছি যে আমরা প্রারম্ভিক জাবেদা আর প্রারম্ভিক মূলধন একই রকম দেখাই। হ্যাঁ, এখন হবে। হ্যাঁ, আর ওই যে ঋণের আগে বাদ দিয়ে দাও, বাদ লিখে দাও। তুমি কি বুঝতে পেরেছো? এই টুম্পা বুঝতে পেরেছো? কোন সমস্যা? এসে এটা হচ্ছে আমাদের তিনের কয়ের প্রশ্ন চেয়েছিল প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। এবার ক্ষয় চলে আসো। খতে জাবেদা চেয়েছে, কি চেয়েছে?
ডাবল ডাবল
জাবেদা ব্যাখ্যা ব্যতীত জাবেদা চেয়েছে। জাবেদাগুলো করেছো সবাই?
ইয়া
এসো আমার সাথে মেলাও। আহ সামি, এইটার কি এয়ারপ্লেন মোডে আছে নাকি এস এম এস আসছে?
জি স্যার, প্রশ্ন করি স্যার। আমারটা আমারটা
আচ্ছা দেখো তো, এয়ারপ্লেন মোডে না থাকলে এয়ারপ্লেন মোডে দিয়ে দাও।
বাবু তুমি নামো না কেন?
একটা কাজ করো না, পজ করে নাও।
একদম বন্ধ করে দিব।
না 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 ছেলেমেয়েরা, আমরা জাবেদা মেলাচ্ছি। এখানে এক তারিখের জাবেদা সবাই আমার সাথে মেলাও। বলো তন্নি, এক তারিখের জাবেদাটা বলো।
নগদান হিসাব ডেবিট এক লক্ষ চল্লিশ হাজার টাকা, যন্ত্রপাতির হিসাব ডেবিট সত্তর হাজার, ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট ষাট হাজার, আর মূলধন হিসাব ক্রেডিট হ্যাঁ
হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ
এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ হাজার। ছেলেমেয়েরা যেহেতু ঋণ আছে, আমরা নগদ যন্ত্রপাতি এবং ব্যাংক ঋণ নিয়ে ব্যবসা শুরু হলো। নগদান হিসাব ডেবিট এক লক্ষ চল্লিশ হাজার, যন্ত্রপাতি ডেবিট সত্তর হাজার, ঋণ ক্রেডিট বা ব্যাংক ঋণ ক্রেডিট ষাট হাজার, আর সবশেষে মূলধন হিসাব ক্রেডিট এক লক্ষ পঞ্চাশ হাজার। সাবা, এই পাঁচ তারিখের জাবেদাটা বলো।
স্যার, এটা তো হবে না।
এটা লেনদেন না?
না, এই যে বিনিয়োগ নিয়োগ
কেন লেনদেন না?
নিয়োগ দেওয়া
করেছে লেনদেন।
ছেলেমেয়েরা যদি কোনো প্রশ্নে যদি কোনো প্রশ্নে নিয়োগ, অর্ডার, ফরমায়েশ, চুক্তি, নিয়োগ, অর্ডার, ফরমায়েশ, চুক্তি এগুলো থাকে তাহলে সেগুলো লেনদেন হবে না। তোমরা জানো যে লেনদেন হওয়ার শর্ত হচ্ছে ব্যাংকের আমাদের ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে, ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে, ঠিক।
গোলজার, নয় তারিখে প্রশ্ন পড়ো, আমাকে জাবেদা বলো। তোমার কাছে আছে না প্রশ্ন?
একজন মক্কেলের চল্লিশ হাজার টাকা সেবা প্রদান করে বিশ হাজার টাকা পাওয়া গেল।
বলো।
নগদান হিসাব ডেবিট বিশ হাজার টাকা, প্রাপ্য অথবা দেনাদার হিসাব ডেবিট বিশ হাজার টাকা, আর সেবা হিসাব ক্রেডিট চল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, Very good.
Very good, very good.
এই একজন দেখো তন্নি, এই নয় তারিখে প্রশ্নটা পড়ো। Good, thank you.
একজন মক্কেলকে চল্লিশ হাজার টাকা সেবা প্রদান করার
হ্যাঁ ছেলেমেয়েরা, মক্কেল মানে কি হাবা হাবাগোবা লোককে মক্কেল বলেছে নাকি না? মক্কেল মানে হচ্ছে ক্লায়েন্টস এর বাংলা শব্দ। বলো, ক্লায়েন্টস এর বাংলা শব্দ কি? মক্কেল বা গ্রাহক। মক্কেল বা গ্রাহক। মক্কেল শুধু একটু হাস্যকর, যাই হোক কোনো সমস্যা নেই। বলো, একজন মক্কেলকে চল্লিশ হাজার টাকা সেবা প্রদান করে বিশ হাজার টাকা পাওয়া গেল, তাই না?
নগদান হিসাব ডেবিট বিশ হাজার টাকা,
হ্যাঁ, গুড। হ্যাঁ
দেনাদার হিসাব ডেবিট বিশ হাজার, আর না হ্যাঁ
হ্যাঁ, মাশাআল্লাহ, হচ্ছে হয়েছে তো, হ্যাঁ হয়েছে।
মাশাআল্লাহ, কি বলো
কারণ আমরা চল্লিশ হাজার টাকা সেবা দিয়ে নগদে পেয়েছি বিশ হাজার, আর বাকি আছে বিশ হাজার, আর যার কাছে পাই সেই তো দেনাদার। গুড। তারপর
আর হলো যে সেবা সেবা হিসাব ক্রেডিট
সেবা এক্স ক্রেডিট চল্লিশ হাজার। আমার ছেলেমেয়েরা ইন্টারমিডিয়েটে উঠে মনে হয় যে না পারা বিষয়গুলো একটু পারছে। হ্যাঁ, মানে এটাকে কি বলে, এটাকে বলে যে সময়ের পরিবর্তন হচ্ছে এবং তোমাদেরও মনে হয় মেধার পরিবর্তন হয়েছে।
স্যার ভুলে গেছি। আচ্ছা, ওর একটা আছে স্যার, একটু পরে আসবে স্যার।
আচ্ছা, তাহলে জাবেদাটাকে বুঝতে পেরেছো? প্রশ্নটা বলে দিচ্ছি।
ওইটাই না, ওইটা আছে।
এই একজন মক্কেলকে চল্লিশ হাজার টাকা সেবা প্রদান করে বিশ হাজার টাকা পাওয়া গেলো ছেলেমেয়েরা। তার মানে আমরা চল্লিশ হাজার টাকা সেবা দিয়েছি কিন্তু পেয়েছি বিশ হাজার, এই জন্য নগদান ডেবিট বিশ হাজার। তাহলে আর বিশ হাজার কোথায় গেলো? নিশ্চয়ই আমরা আরো বিশ হাজার টাকা দেনাদার কাছে পাই। নগদান ডেবিট বিশ হাজার, দেনাদার ডেবিট বিশ হাজার, আর সেবায় ক্রেডিট চল্লিশ হাজার। ওকে, বারো তারিখের জাবেদাটা বলো সামি, প্রশ্ন আছে তোমার কাছে?
জি স্যার।
বলো, বারো তারিখের জাবেদাটা বলো।
সাপ্লাই হিসাব ডেবিট, পাওনা ক্রেডিট।
হ্যাঁ, ধারে সাপ্লাইজ ক্রয় করা হলো, ধারে সাপ্লাইজ ক্রয়, তাহলে সাপ্লাইজ ডেবিট, পাওনাদার ক্রেডিট। সতেরো তারিখের প্রশ্নটা বলো সাবা, সতেরো তারিখ।
ক্রেডিট দিব স্যার। না
তারা এটা খাতা দেখা দরকার নেই, তুমি প্রশ্ন দেখো।
স্যার ভবিষ্যৎ আইনি সেবা পাওয়ার জন্য এই যে অগ্রিম পাওয়া গেল নয় হাজার টাকা।
হ্যাঁ, ভবিষ্যতে আইন সেবার জন্য, ও মনে রাখতো উনি, এটা কিন্তু সেবামূলক আর্থিক বিবরণী। কি বলো? সেবামূলক, সেবামূলক আর্থিক বিবরণী কোনো ক্রয় বিক্রয় থাকে না। আচ্ছা, তাহলে আমরা ভবিষ্যতে, হ্যাঁ সরি, সেবামূলক জাবেদা, সেবামূলক জাবেদা, সেবামূলক প্রশ্ন আর কি।
আর্থিক বিবরণী না তো এটা,
ও সেবামূলক আর্থিক বিবরণী আছে, কেনাবেচামূলক যেমন জাবেদা আছে, কেনাবেচামূলক আর্থিক বিবরণী আছে, এগুলো এগুলো থেকেই তো আর্থিক বিবরণী হয়।
হ্যাঁ
এই লেনদেনগুলো থেকে কেন্দ্র করে কি হয়? আর্থিক বিবরণী হয়।
আর্থিক বিবরণী।
কিন্তু আর্থিক বিবরণী কিন্তু হঠাৎ করে আর্থিক বিবরণী হয় না, একটা প্রসেস। আমরা হিসাবের চক্র শিখেছি না, লেনদেন শনাক্তকরণ, লেনদেন বিশ্লেষণ, জাবেদা, খতিয়ান, রামিল, ওটা তো একটা চক্র, এই চক্রের মাধ্যমে এখানে আসে।
জি স্যার।
যাই হোক, আহ তাহলে ভবিষ্যতে আইনি সেবা যেটা একজন মক্কেলের নিকট হতে অগ্রিম পাওয়া গেল, তাই না?
নগদ হিসাব ডেবিট আর হচ্ছে সেবা হিসাবে
হ্যাঁ, সেবায় ক্রেডিটের সাথে একটা অগ্রিম শব্দটা ব্যবহার করতে হবে। নগদান ডেবিট, অনুপার্জিত সেবায় ক্রেডিট। আয়ের ক্ষেত্রে তোমরা অগ্রিম না লিখে অনুপার্জিত লিখতে পারো। ছেলেমেয়েরা, সামি, আমরা ভবিষ্যতে সেবা দিব, কিন্তু এখনই টাকা পেয়ে গেছি, নিয়ে নিয়েছি। নগদান ডেবিট, অনুপার্জিত সেবায় ক্রেডিট।
অনুপার্জিত সেবা
আমরা এখন থেকে অনুপার্জিত সেবা লিখতে পারবো। ছেলেমেয়েরা, আয়ের অগ্রিম অনুপার্জিত শব্দটা ব্যবহার করা হয়, আর ব্যয়ের ক্ষেত্রে সাধারণত অগ্রিম ব্যবহার করা হয়। ওকে, আয়ের ক্ষেত্রে অগ্রিম শব্দটা অগ্রিম না বলে কি ব্যবহার করা হয়? অনুপার্জিত বা অনার্জিত। বলো, অনুপার্জিত বা অনার্জিত।
অনার্জিত
স্যার অগ্রিম লিখতে ভুল হবে না? ভুল হবে না, তবে সঠিক সর্বোত্তম হচ্ছে আয়ের অগ্রিমে অনুপার্জিত বা অনার্জিত শব্দটা ব্যবহার করা।
যদি বানান পারে লিখবো না কেন?
আচ্ছা, এই এবার পঁচিশ তারিখের জাবেদাটা বলো সামি।
ঠিক স্যার আমি বলতে পারবো।
পঁচিশ পঁচিশ তারিখে তোমার সামির পারা উচিত। হ্যাঁ
সাপ্লাই ব্যবহৃত হয়েছে স্যার।
হ্যাঁ, এটা এই ধরনের একটা জাবেদা আমরা করেছি এর আগে।
জি স্যার, আমি করছি স্যার। হ্যাঁ, বলছি কিন্তু মনে হচ্ছে না।
সাপ্লাইস ব্যবহৃত হয়েছে, এটা একটা তোমার জন্য নতুন জাবেদা। হ্যাঁ, দেখো কি বলেছে, সাপ্লাইস
করতে পারা দয়া দে।
ব্যবহার হয়েছে।
স্যার স্যার আমি বলবো।
বলো।
সাপ্লাই খরচ হিসাব ডেবিট, সাপ্লাই হিসাব credit.
Good, very good. Supplies খরচ হিসাব ডেবিট, ব্যবহৃত হয়েছে মানে খরচ হয়েছে। সাপ্লাইস খরচ হিসাব ডেবিট, সাপ্লাইস হিসাব সাপ্লাইস, এই সাপ্লাইস ব্যবহৃত হয়েছে, ব্যয় হয়েছে, খরচ হয়েছে, একটাই জাবেদা।
ক্রেডিট।
সাপ্লাইস ব্যবহৃত হয়েছে, ব্যয় হয়েছে, খরচ হয়েছে, এটা জাবেদা হবে সাপ্লাইস খরচ ডেবিট, সাপ্লাইস ক্রেডিট। বলো সাপ্লাইস খরচ,
Debit
debit
supplies
credit.
Credit.
না, নগদ এখানে আসবে না, কারণ এখানে আমরা আগে সাপ্লাইস কিনেছিলাম।
নগদান আমরা
সাপ্লাইস বলতে কি বোঝায়? এটা ক্যালকুলেটর হতে পারে, স্টেপলার মেশিন হতে পারে, পাঁচ মেশিন হতে পারে। বলো
সাপ্লাইজ খরচ হিসাব ডেবিট, সাপ্লাইজ ক্রেডিট।
প্রশ্নটা পড়ো তো আবার।
সাপ্লাইজ ব্যবহৃত হয়েছে তিন হাজার টাকা।
না, একটু ওকে একটু দেখি, তাহলে জাবেদাটা কি হবে?
সাপ্লাই ব্যবহৃত হয়েছে, সাপ্লাইজ খরচ হিসাব ডেবিট, সাপ্লাইজ ক্রেডিট।
প্রশ্নটা পড়ে আমাকে বলো।
সাপ্লাই হিসাব ডেবিট আর হচ্ছে সাপ্লাই
না, আগে প্রশ্নটা পড়ো তারপরে জাবেদার বলো বাবা।
আমারও পড়া
সাপ্লাইজ ব্যবহৃত হয়েছে, সাপ্লাইজ ব্যবহৃত হয়েছে তাহলে হচ্ছে স্যার ব্যবহার সাপ্লাইজ খরচ হিসাব ডেবিট আর সাপ্লাইজ হিসাব ক্রেডিট।
সাপ্লাইস খরচ হিসাব ডেবিট, সাপ্লাইস হিসাব ক্রেডিট।
প্রশ্নটা কি
সাপ্লাইস ব্যবহৃত হয়েছে।
হয়েছে? এই ছেলেমেয়েরা,
স্যার, এখানে নগদান কেন আসলো না?
নগদ আসে কারণ এখানে নগদ অর্থের কোনো পরিবর্তন হয়নি। আগে সাপ্লাই, এদিক শোনো, তুমি ধরো কথার কথা, তুমি এক কেজি চাল কিনেছো, হ্যাঁ, এর মধ্যে তুমি আধা কেজি চাল রান্না করেছো, তোমার খরচ হয়েছে আধা কেজি না?
হ্যাঁ।
তাই এখানে পরবর্তীতে কি শোনো, আধা এক কেজি চালের মধ্যে আধা আধা কেজি রান্না করছো, আর বাকি আধা কেজি আছে না, তাহলে কতটুকু খরচ হয়েছে?
হ্যাঁ, আধা কেজি।
আধা কেজি। এখন এখানে কি নগদ অর্থ পরিবর্তন হয়েছে না? যখন চাল কিনেছিল তখন হয়েছিল, কিন্তু এখন তো আর হয়নি।
তখন হয়েছে।
জি স্যার, এবার পরে থাকবে স্যার।
কথা বুঝতে পেরেছো তো? এবার এসো,
তিরিশ তারিখে আমি পারবো স্যার।
অফিস সহকারীকে বেতন প্রদান করা হলো।
তাহলে বেতন
ছেলেমেয়েরা, এই যে অফিস সহকারীকে কিন্তু আমরা পাঁচ তারিখে নিয়োগ দিয়েছিলাম, তখন এটা লেনদেন হয়নি, তখন এটা লেনদেন হয়নি, কিন্তু এখন বেতন দিয়েছি, অর্থাৎ আমাদের আর্থিক অবস্থার পরিবর্তন হয়েছে, এখন কি হবে?
হ্যাঁ, হয় হবে।
লেনদেন হবে। জাবেদাটা কি হবে?
বেতন হিসাব ডেবিট, নগদান ক্রেডিট।
হ্যাঁ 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 হ্যাঁ,
বেতন
বেতন হিসাবে বারো হাজার টাকা নগদ পারি না বলে
রাইট রাইট। বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কত টাকা? বারো হাজার। কত টাকা?
বারো হাজার।
বারো হাজার হয়েছে।
স্যার এখানে টাকাই দাও না, টাকাই আমার।
ওই যে আমরা ওই যেই তারিখে নিয়োগ দিয়েছি ওই তারিখে টাকা আছে, এই তারিখে না থাকলেও।
ও
এটা তো তোরাই ধরছিল।
বলো কত তারিখে নিয়োগ দিয়েছিলে?
ও পাঁচ তারিখ।
পাঁচ তারিখে। কত টাকায় নিয়োগ দিয়েছিলে?
পাঁচ হাজার।
না না, পাঁচ তারিখ পাঁচ হাজার না বাবা, দেখে বলো।
বারো হাজার।
বারো হাজার টাকা নিয়োগ দিয়েছিলাম, ওই বারো হাজার টাকা এখানে হবে। অনেকেই ভাবতে পারে স্যার এখানে তো টাকা নেই, এটা লেনদেন না, অবশ্যই লেনদেন হবে। ওকে, তাহলে জাবেদাটা কি হবে বলো?
এই জন্য করি।
বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ছেলেমেয়েরা আমরা গ নম্বর প্রশ্নে যাচ্ছি। গ নম্বর প্রশ্নটা হচ্ছে সমীকরণ। এই সামি একটু পজ করে দাও, পজ করো। ছেলেমেয়েরা আমরা হিসাব সমীকরণটা করতে যাচ্ছি। আমাদের এই প্রশ্নের আলোকে হিসাব সমীকরণ মনে রাখতে হবে তোমাদের। হিসাব সমীকরণ পাড়ার পূর্ব শর্ত হচ্ছে আমাদের জাবেদা এক্সপার্ট হতে হবে। আমরা যদি কোনো রকম জাবেদা ভুল করি তাহলে কিন্তু আমাদের হিসাব সমীকরণ ভুল, অর্থাৎ খ এবং গ দুটোই ভুল। এবং মনে রাখবে জাবেদা রিলেটেড কিন্তু আমাদের অনেকগুলো অঙ্ক, জাবেদা থেকে অনেকগুলো প্রশ্ন আসে, জাবেদা রিলেটেড নগদান, জাবেদা রিলেটেড খতিয়ান, অতএব জাবেদা এক্সপার্ট হতে হবে। ওকে, তো আমাদের এই প্রশ্নের আলোকে, তিন নম্বরের প্রশ্নের আলোকে সম্পদ কয়টা?
চারটা,
সম্পদ কয়টা? চারটা। দায় তিনটা।
তিনটা,
আর মালিকানা সত্ত্বের ঘর সবসময় কয়টা হবে? একটা হবে, এটা মনে রাখতে হবে। হ্যাঁ ছেলেমেয়েরা আমরা হিসাব সমীকরণটা করে দিচ্ছি, সবাই একটু মনোযোগ দিবে। একবার ভালো করে তুমি শিখবে, ইনশাল্লাহ তুমি অসংখ্যবার পারবে। ছেলেমেয়েরা দেখো আমরা হিসাব সমীকরণ ছকটা করবো। এটা তারিখ, এটা তারিখ, আর সবশেষে মন্তব্য। এটা কি তারিখ আর এটা মন্তব্য।
তারিখ, মন্তব্য,
আমি একটু সংক্ষেপে লিখলাম, এখানে তারিখ, এখানে মন্তব্য। মনে রাখতে হবে ছেলেমেয়েরা, মন্তব্য শুধুমাত্র তখনই হবে যখন মালিকানা সত্ত্বে টাকা আসবে। মালিকানা সত্ত্বে যদি টাকা না আসে, মালিকানা সত্ত্বে যদি টাকা না আসে তাহলে আমরা কিন্তু মন্তব্য দিতে পারবো না, তাই না? ছেলেমেয়েরা মন্তব্য শুধুমাত্র দিব তখনই যখন মালিকানা সত্ত্বে টাকা আসবে। আর মন্তব্যে আমরা জাস্ট চারটা শব্দে যে কোনো একটা শব্দ লিখবো, মূলধন, আয়, উত্তোলন, ব্যয়, ব্যাস এতটুকুই। মূলধন, আয়, উত্তোলন, ব্যয়, এছাড়া মন্তব্য হবে না। তাহলে আমরা সম্পদ চারটা, সম্পদ কয়টা? চারটা, আর দায় তিনটা, মালিকানা সত্ত্ব একটা। তার মানে সম্পদের পাশে যে ঘর, দায় আর মালিকানা সত্ত্বের পাশে কি একই ঘর। এই জন্য এই পুরাটুকু জায়গাতে আমি মন্তব্য রাখছি না, পুরাটুকু জায়গাকে আমি দুটো ভাগে ভাগ করছি। এই পাশে রাখবো সম্পদ আর এই পাশে রাখবো দায় ও মালিকানা সত্ত্ব। এখানে সম্পদ চারটা, সম্পদ কয়টা? চারটা। আমরা চারটা ঘর করব, দায় তিনটা আর মালিকানা সত্ত্ব একটা, এক পাশেও চারটা। ঠিক আছে ছেলেমেয়েরা, প্রথম সম্পদটার নাম কি?
নগদ।
নগদ। আমি প্রথমে লিখবো নগদ, তারপর যন্ত্রপাতি,
যন্ত্রপাতি, যন্ত্রপাতি,
দেনাদার।
দেনাদার,
দেনাদার,
সাপ্লাই।
সাপ্লাইজ,
সাপ্লাইস, আর দায়ের প্রথমটার নাম কি? ব্যাংক ঋণ,
পাওনাদার,
তারপর পাওনাদার,
সমুপার্জিত আয়।
অনার্জিত সেবায়
অনুপার্জিত সেবা আয়, সেবা
সবশেষ মালিকানা
অনার্জিত অনার্জিত
আয়। আর এখানে মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব, ঠিক আছে? এসো ছেলেমেয়েরা, এই হিসাব সমীকরণে যে বেসিক থিং সেটা হচ্ছে যে সম্পদের পাশে জাবেদা থেকে আমরা হিসাব সমীকরণ করব। জাবেদার সম্পদের পাশে ডেবিট হলে যোগ করব, ক্রেডিট হলে বিয়োগ করব। সম্পদের পাশে ডেবিট হলে যোগ, ক্রেডিট হলে, আর তার উল্টাটা হচ্ছে দায়ের পাশে, দায়ের পাশে ডেবিট হলে বিয়োগ আর ক্রেডিট হলে যোগ।
বিয়োগ যোগ
আর মালিকানা সত্ত্বের সাথে চারটা বিষয় জড়িত, কয়টা? মূলধন আয়, উত্তোলন ব্যয়। মূলধন আয় যোগ হবে, উত্তোলন ব্যয়, অথবা আমরা এভাবে বলি টেকনিকের জন্য, যেটা কোনো ঘর নেই সেটাই মালিকানা সত্ত্বে। ডেবিট হলে দায়ের মতো বিয়োগ আর ক্রেডিট হলে যোগ। ওকে, কত সাল? দুই হাজার চব্বিশ। কত? দুই হাজার চব্বিশ। কোন মাস?
জুন
জুন এক। এই এক তারিখে যাবে নগদান ডেবিট, তাই না? কত টাকা?
এক লক্ষ চল্লিশ হাজার।
দেখো ছেলেমেয়েরা, নগদান ডেবিট হয়েছে, যোগ করবো এক লক্ষ চল্লিশ হাজার নগদান ডেবিট। তারপর
যন্ত্রপাতি
যন্ত্রপাতি সত্তর হাজার।
কত? যন্ত্রপাতি হিসাব ডেবিট সত্তর হাজার,
ব্যাংক ঋণ।
ঋণ ষাট হাজার।
ঋণ হিসাব ক্রেডিট ষাট হাজার, আর মূলধন ক্রেডিট। আমরা বলেছি যে মালিকানা সত্ত্বের সাথে চারটা বিষয় জড়িত, মূলধন আয়, উত্তোলন ব্যয়। তাহলে মূলধন কোথায় যাবে? মালিকানা সত্ত্বে চলে যাবে। যেহেতু মূলধনের কোনো ঘর নাই, সেটাই মালিকানা সত্ত্বে কত?
এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার, ঠিক আছে? পঞ্চাশ না চল্লিশ?
পঞ্চাশ হাজার।
আচ্ছা, এবার ছেলেমেয়েরা, যেহেতু মালিকানা সত্ত্বে টাকা এসেছে, এই জন্য মন্তব্য হবে নাকি হবে না? হবে। তাহলে এখানে মন্তব্যটা কি হবে? মূলধন। জাস্ট এতটুকু লিখবো, মূলধন। ব্যাস। এবার আমরা দাগ দিব। ও সরি, আমরা তো উদ্বৃত্ত দিয়ে করছি না, দাগ দেওয়ার দরকার নেই। এরপর কত তারিখ?
নয় তারিখ
নয় তারিখ। নয় তারিখে যাবে তো বলো।
নগদান হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট।
নগদান হিসাব ডেবিট,
নগদান ডেবিট, যেহেতু নগদান ডেবিট সম্পত্তি পাশে ডেবিট হয়েছে, যোগ করবো কত?
বিশ হাজার।
বিশ হাজার নগদান ডেবিট।
বিশ হাজার।
তারপর দেনাদার ডেবিট, যেহেতু সব দেনাদার ডেবিট, ডেবিট হলে যোগ করবো বিশ হাজার।
দেনাদার ডেবিট
তারপর সেবায় ক্রেডিট, কি ক্রেডিট?
সেবা
সেবায়। সেবায় তো কোনো ঘর নাই, এই জন্য মালিকানা সত্ত্বে, কারণ আয় মালিকানা সত্ত্বে যোগ হবে কত?
মালিকানা সত্ত্বে এটা যোগ হবে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। বলো তো মন্তব্য হবে নাকি হবে না?
হবে
মন্তব্য হবে নাকি হবে না? কেন হবে?
I
মালিকানা সত্ত্বে টাকা এসেছে, আর সেবায় আয়, গুড, এই জন্য আমরা লিখবো আয়। কি লিখবো আমরা?
I
আয়। এরপর কত তারিখ?
বারো
বারো
বারো তারিখে এসো। বারো তারিখে যাবে তো বলো। হ্যাঁ,
ডেবিট পাওনাদার ক্রেডিট। সাপ্লাই হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট।
সাপ্লাই হিসাব ডেবিট, এই যে সাপ্লাই হিসাব ডেবিট কত?
পাঁচ হাজার, Five thousand.
পাঁচ হাজার।
Supply হিসাব ডেবিট আর পাওনাদার, এই সম্পদের পাশে ডেবিট হয়েছে এই জন্য যোগ, আর পাওনাদার ক্রেডিট, দায়ের পাশে ক্রেডিট হয়েছে, যোগ হবে কত?
ক্রেডিট যোগ হবে পাঁচ হাজার।
পাঁচ হাজার। ভিত্তিটা কি আবার একটু শোনো, সম্পদের পাশে ডেবিট হলে যোগ, ক্রেডিট হলে বিয়োগ, দায়ের পাশে তার উল্টাটা ডেবিট হলে বিয়োগ আর ক্রেডিট হলে যোগ।
যোগ।
এটার মন্তব্য হবে নাকি হবে না?
হবে না।
হবে না, যেহেতু মালিকানার সাথে টাকা আসেনি। তারপর বলো
এরপরে সতেরো তারিখ
সতেরো তারিখ যাবে তা বলো।
নগদান হিসাব ডেবিট,
নগদান হিসাব ডেবিট অনুপার্জিত আয় হিসাব ক্রেডিট।
নগদান ডেবিট কত?
নয় হাজার।
নয় হাজার। নগদান ডেবিট যেহেতু ডেবিট হয়েছে যোগ করব। আর অনুপার্জিত সেবায় দায়, যেহেতু এটা ক্রেডিট হয়েছে, দায়ের পাশে ক্রেডিট হলে যোগ যোগ করব।
এটা যোগ করব।
মন্তব্য হবে নাকি হবে না?
হবে।
কেন কেন মন্তব্য হবে নাকি হবে না?
আয়।
হবে না।
হবে না।
হবে না।
কেন?
আয় না তো, এটা অনুপার্জিত সেবায় আয় না, এটা কি?
ও আচ্ছা,
এটা দায়, এটা কি?
দায়।
আর তুমি তো মন্তব্য দেখবে এইখানে, এইখানে টাকা আসলে মন্তব্য হবে, আদার্স হবে এরপর কত তারিখ?
না।
পঁচিশ তারিখ।
পঁচিশ তারিখে এসো।
সাপ্লাই খরচ হিসাব ডেবিট, সাপ্লাই হিসাব
সাপ্লাইস খরচ, সাপ্লাইস খরচ, সাপ্লাইস আর সাপ্লাইস খরচ এক,
খরচ।
না।
সাবধান হুঁশিয়ার, যেহেতু সাপ্লাইস খরচ বা ব্যয় এই জন্য মালিকানা সত্ত্বে, হ্যাঁ তাহলে যেটার কোনো ঘর নেই সেটাই মালিকানা সত্ত্বে। সাপ্লাইস খরচ ডেবিট, ডেবিট হয়েছে, যোগ না বিয়োগ? এই পাশে ডেবিট হয়েছে বলো, বিয়োগ কত?
এখানে জন্য বিয়োগ হবে। কত?
তিন হাজার টাকা। Three thousand.
বিয়োগ হবে তিন হাজার।
কত?
তিন হাজার।
সাপ্লাইস খরচ ডেবিট আর সাপ্লাইস ক্রেডিট, তাই না? যেহেতু সাপ্লাইস ক্রেডিট, সম্পত্তি পাশে ক্রেডিট হয়েছে, বিয়োগ হবে।
Three thousand.
সাবা বলতে পারে এখানে মন্তব্য হবে নাকি হবে না?
জি। কোনটা স্যার?
এই যে এই তারিখের মন্তব্য হবে নাকি হবে না?
ক্রেডিটেরটা
না না, এই যে তুমি এই যে পঁচিশ তারিখে মন্তব্য লিখবো না লিখবো না?
স্যার লিখবো না।
দেখো তুমি ওইটা দেখছো কেন রে বাবা? তুমি তো এইখানে দেখবে মন্তব্যের মালিকানা সত্ত্বে টাকা আসলে মন্তব্য হবে, আদারওয়াইজ মন্তব্য হবে হবে নাকি হবে না?
হবে। হবে। ব্যয়।
কেন হবে না?
ব্যয়
এখানে মন্তব্যটা কেন হবে বলো?
হবে তো মালিকের সাথে টাকা।
মালিকানা সত্ত্বে টাকা এসেছে, তাহলে ব্যয়, সাপ্লাইস খরচ ব্যয়, ব্যয় লিখবো, ব্যাস।
হ্যাঁ।
এরপর কত তারিখ?
তিরিশ তারিখ।
তিরিশ তারিখ।
এটাই লাস্ট না?
হ্যাঁ।
বেতন হিসাব ডেবিট।
বেতন ডেবিট, বেতন, বেতনের যে বেতন যেহেতু ব্যয়, বেতন ব্যয়, এই জন্য মালিকানার সাথে ডেবিট হয়েছে, এই পাশে ডেবিট হলে বিয়োগ।
বেতন হিসাব ডেবিট। ব্যয়। বিয়োগ।
বেতন ডেবিট কত?
বারো হাজার।
বারো হাজার।
বারো হাজার বেতন ডেবিট। আর
আমি বলবো বল,
নগদ হিসাব ক্রেডিট।
নগদান ক্রেডিট, নগদান ক্রেডিট, এই জন্য নগদের ঘরে এসে বিয়োগ করবো বারো হাজার।
আর মন্তব্য হবে হচ্ছে ব্যয়,
মন্তব্য বলো।
ব্যয় কেন মন্তব্য হয়েছে?
কারণ এটা মালিকানা সত্ত্বে আসছে, আর বেতন মানে হচ্ছে ব্যয়।
মালিকানার সাথে টাকা আসলে বেতন ব্যয়, গুড। এবার আমরা কি করবো? এবার আমরা যোগফল নামাবো।
হাত টেনে দেয়া
ষাট হাজার কত?
ষাট হাজার,
পাঁচ নয়, এটা যোগ বিয়োগ করে কত আসছে?
পাঁচ হাজার, নয় হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার।
শিওর?
হ্যাঁ।
হয়ে গেলে কি করবি এটা?
এটা দুই হাজার, এটা বিশ হাজার,
এটা দুই হাজার, বিশ হাজার, সত্তর হাজার,
সত্তর হাজার।
স্যার আমারটা না দেখলে ভালো স্যার, আমারটা দেখলে মারবেন না আপনি।
আর ওখানে হচ্ছে এক লক্ষ সাতান্ন হাজার।
এসো এবার দেখো, আমাদের যদি দুই পাশ সমান হয় তাহলে আমাদের হিসাব সমীকরণ মিলবে, আদারওয়াইজ
আমরা
মিলবে না।
শুধুমাত্র সমান হতে হবে, কিন্তু এই অঙ্কটা প্রমাণ করবে পরীক্ষার হলে তুমি বুঝতে পারবে অঙ্কটা হয়েছে কি হয়নি, তাই না?
হ্যাঁ।
আবার অনেক সময় মিলেও যায়।
কত এই তিনটার যোগফল? ষাট, ও চারটা, সরি চারটা যোগফল বলো,
দুই লক্ষ উনপঞ্চাশ হাজার।
দুই লক্ষ উনপঞ্চাশ হাজার।
উনপঞ্চাশ হাজার।
এই পাশেও কি দুই লক্ষ উনপঞ্চাশ?
হ্যাঁ।
দেখো আমরা মাঝ বরাবর লিখবো এটা।
ব্যাস ছেলেমেয়েরা, তাহলে আমরা এতটুকু পারলে আমরা চারে চার পেয়ে যাব, ঠিক আছে? আর ছেলেমেয়েরা যারা উদ্বৃত্ত দিয়ে করো সেটাও ঠিক আছে, কোনো সমস্যা নাই। যেহেতু ইন্টারমিডিয়েটে সময় কম থাকে, আমি এভাবেই দেখিয়েছি, তোমরা উদ্বৃত্ত দিয়ে করলেও হবে, উদ্বৃত্ত ছাড়া করলেও চলবে।
কেন সময় কম থাকে?
অনেক অনেক অঙ্ক তো, বড় অঙ্ক, সময় বেশি লাগে না। এসএসসি ধরো তোমার যেমন এসএসসি জাবেদা আর এইচএসসি জাবেদা একটু পার্থক্য আছে না, এটা একটু কঠিন, তাই না?
আমি পারি না এখনো পারতে।
না তাহলে ভালো, গুড, ভেরি গুড। তো ছেলেমেয়েরা আজকে এ পর্যন্তই।
আমিও পাই নাই।
যাদের জাবেদা সমীকরণ সমস্যা, এই ক্লাসটা ভালো করে দেখবে, দেখার আগে প্রশ্নগুলো সমাধান করবে, জাবেদা সমাধান করবে, তারপর এটা দেখবে, ইনশাআল্লাহ তোমাদের জন্য সহজ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।